class7 ভূগোল ক্লাস। আমরা আগের দিনে পড়েছি এশিয়া মহাদেশের ভূপ্রকৃতি। ভূপ্রকৃতির মধ্যে পড়েছিলাম মধ্যভাগের পার্বত্য অঞ্চল আর পর্বত বেষ্টিত মালভূমি সম্পর্কে। আজকের ক্লাসে আমরা কি পড়ব? উত্তরের সমভূমি সম্পর্কে। তো এশিয়া মহাদেশের উত্তরের সমভূমিকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। এশিয়া মহাদেশের উত্তর দিকে যে সমভূমি রয়েছে তার তিনটে ভাগ। কি কি তিনটে ভাগ? একটা হচ্ছে তুরানের নিম্নভূমি, তুরানের নিম্নভূমি। দু নম্বর হচ্ছে ওব-ইনিসি অববাহিকা, আর তিন নম্বর রয়েছে সাইবেরীয় শিল্ড। তাহলে বোর্ডের দিকে দেখো, এশিয়া মহাদেশের উত্তরে যে সমভূমি রয়েছে তাকে আমরা কটা ভাগে ভাগ করতে পারলাম? তাকে আমরা ভাগ করি তিনটে ভাগে। কি কি তিনটে ভাগ? তিনটে ভাগের নাম কি কি? কোশ্চেন হবে এখান থেকে, এশিয়ার উত্তরের সমভূমিকে কটা ভাগে ভাগ করা যায় ও কি কি বা তাদের নাম লেখো। কোশ্চেন বোঝা গেছে? এশিয়া মহাদেশের উত্তরের সমভূমিকে আমরা কটা ভাগে ভাগ করতে পারি ও কি কি অথবা তাদের নাম লেখো। আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি তিনটে ভাগের নাম কি কি? একটা হলো তুরানের নিম্নভূমি, একটা হচ্ছে ওব-ইনিসি অববাহিকা, আর একটা হচ্ছে সাইবেরীয় শিল্ড। ম্যাপেতে এইগুলোর অবস্থান দেখো, ওব-ইনিসি অববাহিকা কোথায় রয়েছে ম্যাপ দেখাবো তোমাদেরকে। ম্যাপে সবকটার আমরা অবস্থান দেখব। এই যে তিনটে সমভূমিকে আমরা দেখলাম, এদের অবস্থানগুলো একটু ম্যাপেতে দেখে নাও। দেখো, এইখানটা রয়েছে ক্যাসপিয়ান সাগর, পৃথিবীর বৃহত্তম হ্রদ। আমরা আগে দেখে এসেছি, ম্যাপে তোমাদের দেখিয়েছি ক্যাসপিয়ান সাগর। এই ক্যাসপিয়ান সাগরের আশেপাশের যে এলাকা, আর এইখানটা একটা হ্রদ রয়েছে যার নাম হচ্ছে আরল সাগর। এটা হচ্ছে আরল সাগর, এটা ক্যাসপিয়ান সাগর, এই বড় অংশটা ক্যাসপিয়ান সাগর। ক্যাসপিয়ান সাগর পৃথিবীর বৃহত্তম হ্রদ, আগে আমরা পড়েছি। আর এই অংশটার নাম হচ্ছে আরল সাগর, আরল সাগর। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এর আশেপাশের অঞ্চলটাকে বলা হয় তুরানের নিম্নভূমি। অর্থাৎ এই যে অঞ্চলটা হলো, এই অঞ্চলটা হলো তুরানের নিম্নভূমি।
তুরানের নিম্নভূমি। তাহলে তুরানের নিম্নভূমির যদি ম্যাপেতে অবস্থান দেখাতে বলি, আশা করি তোমরা দেখাতে পারবে। কোথায় রয়েছে তুরানের নিম্নভূমি? কি উত্তর লিখবে? তুরানের নিম্নভূমি কোথায় আছে? ক্যাসপিয়ান সাগর আর আরল সাগরের তীরবর্তী অঞ্চলটাকেই বলা হচ্ছে তুরানের নিম্নভূমি। ম্যাপেতে অবস্থান দেখে নিয়েছো। এবার দেখো ওব ইনিসি অববাহিকা কোথায় রয়েছে? ওব ইনিসি অববাহিকা একটু ভালো করে ম্যাপের দিকে দেখো, নাহলে পরে আর বুঝতে পারবে না। ওব নদী কোথায় গেল? এটা হচ্ছে ইনিসি নদী, আর এটা হচ্ছে ওব নদী। দুটো নদীকে দেখে রাখো, এটা হচ্ছে ওব নদী আর এটা হচ্ছে ইনিসি নদী। এর মাঝের যে অংশটা ওব আর ইনিসি নদী দেখতে পেয়েছো ম্যাপেতে, এর মাঝের অংশটাকে বলা হচ্ছে ওব ইনিসি অববাহিকা। এই অংশটার নাম হচ্ছে ওব ইনিসি অববাহিকা। ওব ইনিসি অববাহিকা। এই দুটো নদী অর্থাৎ ওব নদী আর ইনিসি নদী দ্বারা বয়ে আনা নুড়ি, বালি, পাথর এই সমস্ত জমে জমে এই ওব ইনিসি অববাহিকার সৃষ্টি হয়েছে। আর এই অঞ্চলটাতে প্রতি বছর দুবার বন্যা সৃষ্টি হয়। ওব ইনিসি অববাহিকাতে প্রতি বছর দুবার বন্যার সৃষ্টি হয়। কেন দুবার বন্যার সৃষ্টি হয় কোশ্চেনটা একটু ভালো করে বোঝো। এইখানকার সবথেকে ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটাই, ওব ইনিসি অববাহিকাতে বছরে দুবার বন্যার সৃষ্টি হয় কেন? দেখো এই ওব নদী আর ইনিসি নদী দুটোরই মোহনা কিন্তু উচ্চ অক্ষাংশে। ওব নদী এবং ইনিসি নদী দুটোরই মোহনা উচ্চ অক্ষাংশে। তার ফলে কি হয়, শীতকালে নদীর মোহনার জল বরফে পরিণত হয়, অর্থাৎ নদীর মোহনা বরফে ঢাকা হয়ে গেছে। বরফে ঢাকা হয়ে থাকার জন্য এই উপরের দিককার উচ্চ অববাহিকার জল মোহনা দিয়ে আর পতিত হতে পারে না, জলটা আর মোহনায় মিশতে পারে না, জলটা বাধা পেয়ে যায়। কেন বাধা পেয়ে যায়? কারণ মোহনা অঞ্চল বরফে ঢেকে গেছে, তাই জল আর বেরিয়ে যেতে পারে না। ফলে কি হয়, সেখানে একবার বন্যার সৃষ্টি হয়। বোঝা গেল? তাহলে একবার বন্যার সৃষ্টি হচ্ছে কখন? শীতকালে। কেন? কারণ মোহনা অঞ্চল বরফে ঢাকা হয়ে গেছে, ফলে নদীর জল বেরিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে না, ফলে সেখানে বন্যার সৃষ্টি হচ্ছে। আর একবার সৃষ্টি হয় বর্ষাকালে। কেন? কারণ এই অঞ্চলটা একটা নিম্নভূমি অঞ্চল, ফলে বর্ষাকালে যখন প্রচুর জলের সৃষ্টি হয় তখনও একবার বন্যার সৃষ্টি হয়। তাহলে একবার বর্ষাকালে বন্যার সৃষ্টি হচ্ছে, আর একবার শীতকালে বন্যার সৃষ্টি হচ্ছে। শীতকালে বন্যা কেন সৃষ্টি হচ্ছে? কারণ নদীর মোহনা বরফে ঢাকা হয়ে গেছে, নদীর জল মোহনা দিয়ে আর বেরিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে না, তাই সেখানে বছরে দুবার বন্যার সৃষ্টি হচ্ছে। আর একটা দেখো সাইবেরীয় শিল্ড, এটা হচ্ছে এই অঞ্চলটা সাইবেরীয় শিল্ড, এই দিকের অঞ্চলটাকে বলা হচ্ছে সাইবেরীয় শিল্ড। সাইবেরীয় শিল্ড, শিল্ড বলা হচ্ছে কেন? কারণ এটা পৃথিবীর প্রাচীন মালভূমির মধ্যে একটা, সেই জন্য একে শিল্ড বলা হচ্ছে। শিল্ড কথার অর্থ হচ্ছে প্রাচীন মালভূমি অঞ্চল। তো এই অঞ্চলটা হচ্ছে তোমার রূপান্তরিত শিলা দ্বারা গঠিত, ক্ষয়কার্যের ফলে বর্তমানে সমভূমিতে পরিণত হয়েছে। তো এই অঞ্চলটা একটা রাশিয়ার খনিজ সম্পদ সমৃদ্ধ অঞ্চল, এখানেও অনেক খনিজ পাওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই অঞ্চলটার বেশিরভাগ সময়, বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে, যেটা খনিজ উত্তোলনের ক্ষেত্রে একটা সমস্যা। কিন্তু তবুও এই অঞ্চলটা খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চল, একটা প্রাচীন মালভূমি, সাইবেরীয় শিল্ড একটা প্রাচীন মালভূমির অন্তর্গত, রূপান্তরিত আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত, ফলে খনিজ সম্পদে সমৃদ্ধ। কিন্তু বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকার জন্য খনিজ উত্তোলন করা সম্ভব হয়ে ওঠেনি বা খনিজ উত্তোলনের বাধা সৃষ্টি হয়েছে। তাহলে এই তিনটে অংশকে দেখলে উত্তরের সমভূমি কী কী পেলাম আমরা? কটা ভাগে ভাগ করেছি উত্তরের সমভূমিকে? তিনটে অংশ। কী কী? একটা হচ্ছে তুরানের নিম্নভূমি, একটা হচ্ছে ওব-ইনিসে অববাহিকা, অর্থাৎ ওব নদী থেকে এনিসি নদীর মাঝের অংশটা ওব-ইনিসে অববাহিকা, আর একটা হচ্ছে সাইবেরীয় শিল্ড। তিনটেরই অবস্থান ম্যাপেতে তোমরা দেখেছো, আশা করি বুঝতে পেরে গেছো। কোনো সমস্যা এখান থেকে? সমস্যা হওয়ার কথা নয়। আমরা এর পরের অংশটাতে এগোবো। এটা যদি বুঝে যাও তাহলে এবার আমরা তার পরের অংশটাতে দেখব। কোনো সমস্যা নেই তো এখান থেকে? তাহলে এশিয়ার উত্তরের যে সমভূমি রয়েছে তাকে আমরা তিনটে ভাগে ভাগ করলাম। কী কী তিনটে ভাগের নাম? একটা হচ্ছে তুরানের নিম্নভূমি, একটা ওব-ইনিসে অববাহিকা, আর একটা হচ্ছে সাইবেরীয় শিল্ড। ম্যাপেতে তিনটেরই অবস্থান একবার দেখে নাও, পরীক্ষাতে কোশ্চেন দেবো, এটা ম্যাপেতে দেখাও কোনখানে আছে, দেখিয়ে দিতে পারবে। এগুলো খুব সহজ সহজ জিনিস। তুরানের নিম্নভূমি কোথায় রয়েছে? ক্যাসপিয়ান সাগর আর আরল সাগরের মাঝখানের অঞ্চলটাতে বা তার তীরবর্তী অঞ্চলটাতে রয়েছে তুরানের নিম্নভূমি। এটা একটা নিম্নভূমি অঞ্চল, কোনো কোনো অংশ সমুদ্রপৃষ্ঠ থেকেও নিচে অবস্থিত।
তারপরে ওব নদী থেকে ইনিশি নদীর মাঝের অংশটাকে বলা হচ্ছে ওব ইনিশি অববাহিকা, যেখানে এই দুটো নদীবাহিত পলি বালি নুড়ি জমে এই অববাহিকাটা সৃষ্টি করেছে। এখানে বছরে দুবার বন্যার সৃষ্টি হয়, কেন সেটা আমরা জেনেছি আগেই। আর একটা ভাগের নাম হচ্ছে সাইবেরীয় শিল, যেটা আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত একটা প্রাচীন মালভূমি, ক্ষয় পেয়ে পেয়ে বর্তমানে সমভূমিতে পরিণত হয়েছে। ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত? এবার আমরা দেখব এশিয়ার দক্ষিণ দিকের প্রাচীন মালভূমি অঞ্চল। উত্তরের সমভূমি দেখলাম, আগের দিনে করেছি আমরা মধ্যভাগের পার্বত্য অঞ্চল, এখন দেখলাম উত্তরের সমভূমি অঞ্চল, এবার দেখব দক্ষিণের মালভূমি অঞ্চল। এশিয়ার দক্ষিণের প্রাচীন মালভূমি অঞ্চল। দেখো, এশিয়ার দক্ষিণের প্রাচীন মালভূমি অঞ্চলকে আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি। কি কি তিনটে ভাগ? একটা হচ্ছে আরব মালভূমি, একটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, আর একটা হচ্ছে ইন্দোচীন মালভূমি। তাহলে এশিয়ার দক্ষিণ দিকের যে মালভূমিগুলো ছিল তাকে আমরা কটা ভাগে ভাগ করলাম? সেটাকেও আমরা তিনটে ভাগে ভাগ করলাম। সেই তিনটে ভাগের নাম কি? আরবের মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি, আর একটা হচ্ছে ইন্দো চীন মালভূমি। সবকটার অবস্থান দেখবো, তার আগে একটু জেনারেলি এদের সম্পর্কে জেনে রাখি। এই তিনটেই হচ্ছে প্রাচীন মালভূমি অঞ্চল, ফলে স্বাভাবিকভাবে এই অঞ্চলটা আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। আর এই তিনটে অঞ্চলই খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চল। এবার এদের অবস্থানগুলো দেখো ম্যাপেতে। তিনটে মালভূমি বুঝে গেছো কোন কোন তিনটে মালভূমি? আরব মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি আর ইন্দোচীন মালভূমি। ম্যাপে এই তিনটের অবস্থান দেখো একটুখানি কোথায় কোথায় রয়েছে। দেখো এই অংশটাতে রয়েছে আরব মালভূমি, এটা হচ্ছে আরব মালভূমি।
ভারতের এই অংশটাতে রয়েছে দাক্ষিণাত্য মালভূমি, আমাদের দেশে রয়েছে। আর এই জায়গাটাতে রয়েছে ইন্দোচীন মালভূমি। তাহলে এশিয়া মহাদেশের দক্ষিণ দিকে যে প্রাচীন মালভূমি অঞ্চল রয়েছে তার তিনটে ভাগের নাম আমরা দেখলাম। এশিয়ার দক্ষিণের প্রাচীন মালভূমিকেও আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি তিনটে ভাগ? আরব মালভূমি, যেটা আরব উপদ্বীপে রয়েছে, একটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, যেটা আমাদের দেশে ভারতে রয়েছে, দক্ষিণ ভারত জুড়ে রয়েছে, আর একটা হচ্ছে ইন্দোচীন মালভূমি, যেটা হচ্ছে তোমার লাওস, কাম্বোডিয়া, ভিয়েতনাম, এই সমস্ত দেশগুলো মিলে রয়েছে। এই তিনটে অঞ্চলই আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত এবং খনিজ সম্পদে সমৃদ্ধ। তোমাদের বইতে যতটুকুটাই আছে আমি ততটুকুটাই পড়াবো, তার বেশি কিছু পড়াবো না। কোনো সমস্যা এই পর্যন্ত বুঝতে সমস্যার কথা নেই। বর্তমানে এই অঞ্চলগুলো সব দেশেতেই ক্ষয় পেয়ে পেয়ে বিভিন্ন জায়গায় ব্যবচ্ছিন্ন মালভূমিতেও পরিণত হয়েছে। তবে উৎপত্তিগত দিক থেকে এগুলো সব তোমার আগ্নেয় এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। কোনো সমস্যা এখান পর্যন্ত কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার আমরা দেখব এশিয়া মহাদেশের উপকূলীয় সমভূমি। আচ্ছা, নদী গঠিত সমভূমিটা একটু দেখে নিই আগে। এখানে বোঝা গেছে তো, এখানে অসুবিধা হওয়ার কিছু কারণ নেই। তিনটে ভাগে ভাগ করলাম প্রাচীন মালভূমিকে, উত্তরের সমভূমিকেও তিনটে ভাগে ভাগ করেছিলাম। এবার দেখব নদী গঠিত সমভূমি। নদী গঠিত সমভূমি হচ্ছে বিভিন্ন নদী দ্বারা গঠিত হবে, ফলে সেই সমভূমিগুলোকে আমরা নদীর তীরবর্তী অঞ্চলেই দেখতে পাবো। ম্যাপের দিকে দেখো একটু মন দিয়ে, খুব সহজ সহজ জিনিস, এগুলো একদমই কঠিন নয়। আমরা এবার দেখবো ম্যাপেতে এশিয়া মহাদেশের নদী গঠিত সমভূমি। প্রথমে দেখো, প্রথমে আমরা এই অঞ্চলটার দিকে দেখব। এই অঞ্চলে একটা সমভূমি আছে যেটা টাইগ্রিস আর ইউফ্রেটিস নদী মিলে তৈরি করেছে। এই অঞ্চলের সমভূমিটা ম্যাপের দিকে দেখো একটু, ইরাক, ইরানের কিছুটা অংশ, তারপরে সিরিয়া, তারপরে লেবাননের কিছুটা অংশ মিলে তৈরি করেছে টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর সমভূমি। তারপরে আমাদের দেশ দেখো, ভারত পাকিস্তানের এই অঞ্চলটাই দেখো, এখানে তিনটে নদী মিলে এই সমভূমিটা সৃষ্টি করেছে। এখানে সৃষ্টি করেছে, এই সমভূমিটা সৃষ্টি করেছে সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র। উত্তর ভারতের যে সমভূমি এবং পাকিস্তানের যে সমভূমি সেটা সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র মিলে সৃষ্টি করেছে। এই অংশটা দেখো মায়ানমারের সমভূমি রয়েছে এখানটাতে, এখানটা হচ্ছে ইরাবতী, ইরাবতী নদীর অববাহিকা মায়ানমার জুড়ে রয়েছে ইরাবতী নদীর সমভূমি। এই অঞ্চলটায় দেখো চীন দেশীয় সমভূমি, এখানে তিনখানা নদী আছে, হোয়াংহো, ইয়াংসিকিয়াং আর সিকিয়াং এবং আমুর এই চারটে নদী মিলে এই সমভূমিটা সৃষ্টি করেছে। তাহলে নদী গঠিত সমভূমির দিকে যদি লক্ষ্য রাখি, প্রধান প্রধান সমভূমিগুলোকে যদি আমরা দেখি, তাহলে একটা দেখব টাইগ্রিস আর ইউফ্রেটিস নদী সমভূমি, টাইগ্রিস এবং ইউফ্রেটিস এই দুটো নদী মিলে তৈরি করেছে। এইখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশের সমভূমি সৃষ্টি করেছে এখানে তিনটে নদী, সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র। এখানে তৈরি করেছে ইরাবতী নদী। এখানে চারটে নদী মিলে তৈরি করেছে, কি কি চারটে নদী? হোয়াংহো, সিকিয়াং, ইয়াংসিকিয়াং আর আমুর। বোর্ডের দিকে দেখো একদম সহজ, চীনে তাহলে চারটে নদী মিলে সমভূমি সৃষ্টি করেছে, সেই চারটে নদীর নাম আমরা দেখলাম। এরপরে আমরা নদীটা পড়বো তো তখন আমাদের এটা কাজে লাগবে। এই অংশটাতে সমভূমি অ্যাকচুয়ালি তিনটে নদী, ইরাবতী, মেকং আর মেনাম, মেকং আর মেনাম, এই তিনটে নদী মিলে নদী গঠিত সমভূমি সৃষ্টি করেছে। কোথায় কোথায় রয়েছে? মায়ানমার রয়েছে, থাইল্যান্ড রয়েছে, এই দেশগুলোতে তৈরি করেছে। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানে তৈরি করেছে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র। আর ইরাকে রয়েছে টাইগ্রিস, ইউফ্রেটিস নদীর সমভূমি। কোনো অসুবিধা এই পর্যন্ত? তাহলে বিভিন্ন নদী গঠিত সমভূমি সম্পর্কে তোমরা দেখলে। ওখানে রয়েছে মায়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়ার যে সমভূমিটা সেটা তৈরি করেছে এই তিনটে নদী মিলে, ইরাবতী, মেকং আর মেনাম। আর চীনে তৈরি করেছে চারটে নদী সমভূমি। চারটে নদীর নাম দেখে রাখো, হোয়াংহো, সিকিয়াং, ইয়াংসিকিয়াং এবং আমুর। তাহলে ম্যাপেতে আজকে আমরা কি কি দেখলাম, কি কি শিখলাম আজকের ক্লাসে? আমরা এশিয়া মহাদেশের উত্তরের সমভূমিকে কটা ভাগে ভাগ করা যায় আর তাদের নাম কি? উত্তরের সমভূমিকে আমরা তিনটে ভাগে ভাগ করেছিলাম। তিনটে ভাগের নাম কি কি ছিল? একটা ছিল তুরানের নিম্নভূমি, আর একটা ছিল ওবি-ইনিসি অববাহিকা, আর একটা ছিল সাইবেরীয় শিল্ড। তারপরে আমরা দেখেছি দক্ষিণের প্রাচীন মালভূমিগুলো, তাকেও আমরা তিনটে ভাগে ভাগ করেছিলাম। তিনটে ভাগের কী কী নাম ছিল? একটা ছিল আরব মালভূমি, একটা ছিল দাক্ষিণাত্য মালভূমি, আর একটা ছিল ইন্দোচীনের মালভূমি। তারপরে আমরা কি শিখেছি না, এশিয়া মহাদেশের নদী গঠিত সমভূমিগুলো, কোন কোন নদী রয়েছে সেখানে, প্রধান প্রধান সমভূমিগুলোর কি নাম? একটা হচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর সমভূমি, যেটা ইরাকে রয়েছে বেশিরভাগ অংশটাই। তারপরে আমরা দেখলাম ভারত, পাকিস্তান, বাংলাদেশের সমভূমি, সেখানে তিনটে নদী মিলে সমভূমি সৃষ্টি করেছে, গঙ্গা, সিন্ধু এবং ব্রহ্মপুত্র। তারপরে দেখলাম আমরা মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনামের যে সমভূমি, সেখানে কে কে তৈরি করেছে? ইরাবতী, মেকং আর মেনাম, সরি থাইল্যান্ড আর কম্বোডিয়া সমভূমিটা, লাওস কম্বোডিয়া সমভূমিটা, ইরাবতী, মেকং আর মেনাম। তারপরে আমরা দেখেছি চীন দেশীয় সমভূমি, চীনে রয়েছে চারটে নদী মিলে সেই নদীটার, এই সমভূমিটার সৃষ্টি করেছে। কোন কোন চারটে নদী? হোয়াংহো, সিকিয়াং, ইয়াংসিকিয়াং এবং আমুর। তাহলে আজকে ক্লাসে আমরা দেখলাম তিনটে জিনিস, এশিয়ার উত্তরের নিম্নভূমি, দক্ষিণের প্রাচীন মালভূমি এবং নদী গঠিত সমভূমি। আর দুটো জিনিস আছে, এখান থেকে আমরা দেখে নেবো দুটো, একটা হচ্ছে উপকূলীয় সমভূমি আর একটা হচ্ছে দ্বীপপুঞ্জ সমভূমি। এশিয়া মহাদেশের দ্বীপগুলোকে আগে দেখে নাও, বিখ্যাত কিছু দ্বীপ এটা দেখিয়ে দেবো ম্যাপেতেই। ভূগোল খুব সহজ জিনিস, শুধু একটু মন দিয়ে শুনলেই পড়া হয়ে যাবে। দেখো দ্বীপগুলোর দিকে দেখো, এই জায়গাটা রয়েছে কিউরাইল দ্বীপ, এশিয়া মহাদেশের এই অংশটাতে রয়েছে কিউরাইল দ্বীপপুঞ্জ, কিউরাইল। ম্যাপের দিকে দেখো, এই জায়গাটাতে রয়েছে শাখালিন দ্বীপ, এটা হচ্ছে শাখালিন, শাখালিন। তার নিচের এই অংশটা হচ্ছে জাপান, এই অংশটা হচ্ছে জাপান। তার নিচের এই অংশটা হচ্ছে তাইওয়ান। তার নিচের এই অংশটা হচ্ছে ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ, হচ্ছে ফিলিপাইন্স।
ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ। তারপরে যে অংশটা দেখবো সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার তিনটে অংশ মিলে আছে। একটা হচ্ছে সুমাত্রা, এই দ্বীপটার নাম হচ্ছে সুমাত্রা, এই দ্বীপটার নাম হচ্ছে জাভা, আর এই দ্বীপটার নাম হচ্ছে বর্নিও। তার মধ্যে এই বর্নিওটা হচ্ছে এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ। এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপের নাম বললে আসবে বর্নিও। দেখে রাখো এশিয়া মহাদেশের প্রধান প্রধান দ্বীপগুলো। আর এখানে রয়েছে একটা দ্বীপ রাষ্ট্র শ্রীলঙ্কা রয়েছে এখানটাতে দ্বীপ রাষ্ট্র। আর এইখানে রয়েছে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই অংশটাতে। এখানে রয়েছে মালদ্বীপ রয়েছে, আর আমাদের লাক্ষাদ্বীপপুঞ্জ রয়েছে। প্রধান প্রধান দ্বীপগুলোকে দেখে রাখো যেগুলো এশিয়া মহাদেশে। ম্যাপেতে দেখে রাখো, এগুলো আর কিছুই নেই আর। তাহলে প্রধান প্রধান কি কি দ্বীপ দেখলাম? শাখালিন দেখতেই পাচ্ছ কোথায় রয়েছে শাখালিন, তারপরে কিউরাইল দ্বীপপুঞ্জ, তারপরে জাপান দ্বীপপুঞ্জ, তারপরে তাইওয়ান, তারপরে ফিলিপাইন্স, তারপরে রয়েছে বর্নিও, জাভা আর সুমাত্রা। এই তিনটে দ্বীপ মিলে যে দেশটা তৈরি করেছে তার নাম হচ্ছে ইন্দোনেশিয়া। এই তিনটে দ্বীপ মিলিয়ে আরো অনেক দ্বীপ রয়েছে, তার মধ্যে এই তিনটে দ্বীপ হচ্ছে সব থেকে বড় দ্বীপ। ক্লিয়ার হয়েছে? তার মধ্যে এশিয়া মহাদেশের সব থেকে বড় দ্বীপটার নাম কি দেখলাম? সব থেকে বড় দ্বীপটার নাম হচ্ছে বর্নিও। তাহলে দ্বীপপুঞ্জগুলোর আমরা অবস্থান দেখে নিলাম, এশিয়া মহাদেশের কোথায় কোথায় কোন কোন বিখ্যাত দ্বীপগুলো রয়েছে। কোনো সমস্যা আছে এখান থেকে দ্বীপগুলো দেখতে? বই দেখে ম্যাপ দেখে তোমরা করে নিতে পারবে, এগুলো খুব সহজ জিনিস। তারপরে আমরা দেখব উপকূলীয় সমভূমি। উপকূল কাকে বলবো না, সমুদ্র তীরবর্তী অঞ্চলকেই বলা হয় উপকূলীয় সমভূমি। তাহলে খুব স্বাভাবিকভাবে উপকূলীয় সমভূমি কোথায় দেখতে পাবো? এশিয়া মহাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোতে। শুধু উপকূলবর্তী অঞ্চলগুলো একবার দেখে রাখো কোন কোন সাগরের উপকূল হবে এখানটাতে, দেখলেই বাকিটা তোমরা লিখতে পেরে যাবে। তো সাগরগুলো আগে দেখে নাও, মহাসাগরগুলো। এশিয়া মহাদেশের পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর। প্রথম ক্লাস শুরু করি তখন হলো দেখিয়েছিলাম প্রশান্ত মহাসাগর, এটা পুরোটাই প্রশান্ত মহাসাগর। নিচের দিকে রয়েছে ভারত মহাসাগর আর উত্তর দিকে রয়েছে উত্তর মহাসাগর। তাহলে এশিয়া মহাদেশের সাগরগুলোকে তো মহাসাগরগুলোকে দেখলে, এবার সাগরগুলো কিছু বিখ্যাত সাগর দেখে রাখো। এটা হচ্ছে দক্ষিণ চীন সাগর, পৃথিবীর বৃহত্তম সাগরের নাম হচ্ছে দক্ষিণ চীন সাগর। এই সাগরটার নাম দক্ষিণ চীন সাগর। তারপরে এই জায়গাটা হচ্ছে পিত সাগর, পীত সাগর। জাপান আর চীনের মাঝে রয়েছে জাপান সাগর। তারপরে আমরা শাখালিন দ্বীপপুঞ্জ দেখেছিলাম না? শাখালিন দেখেছিলাম, কিউরাইল দেখেছিলাম। তার উপরে আছে কামচাটকা উপদ্বীপ, তার মাঝখানে রয়েছে ওখোটস্ক সাগর। ভারতের পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর, পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, আর আরব উপদ্বীপের উত্তরে রয়েছে পারস্য উপসাগর, আর আরব উপদ্বীপের পশ্চিম দিকে রয়েছে লোহিত সাগর। এগুলো হলো মূলত প্রধান প্রধান সাগরগুলো। আর উত্তর দিকে যদি আসি তাহলে পাবো আমরা একটা হচ্ছে ওখোটস্ক সাগর পাবো, আর আরেকটা হচ্ছে কারা সাগর। এই জায়গাটা কারা সাগর পাবো। ছোট ছোট কিছু সাগর রয়েছে উত্তর মহাসাগরের অন্তর্গত। তাহলে এই সাগরের তীরে তীরে আমরা দেখতে পাবো উপকূলীয় সমভূমি। তাহলে আজকের ক্লাসে আমরা এশিয়া মহাদেশের ভূপ্রকৃতিটাকে পুরো শেষ করলাম। পাঁচটা ভাগে ভাগ করেছিলাম। কি কি ছিল পাঁচটা ভাগ? উত্তরের সমভূমি ছিল, মধ্যভাগে পার্বত্য অঞ্চল ছিল, দক্ষিণের মালভূমি অঞ্চল ছিল, নদী গঠিত সমভূমি ছিল, উপকূলীয় সমভূমি এবং দ্বীপপুঞ্জ সমূহ ছিল। সবটাকেই আমরা পড়লাম। ক্লাসটা এখানে শেষ করলাম। কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে বলো, কোনো অংশ যদি বুঝতে না পারো সেটা আমাকে বলো, যেটা আমি বুঝতে পারি না, আমি তোমাদের আর একবার বলে দেবো। কারো কোনো সমস্যা আছে কি বুঝতে? সমস্যা হওয়ার কথা নয়, খুব সহজ জিনিস এগুলো একদম। ক্লাস শেষ করলাম।